আর এই মুহূর্তে নজর রাখবো হাইকোর্টের নির্দেশে থানায় হাজিরা চাকরিহারা দুই আন্দোলনকারীর। বিধাননগর উত্তর থানায় হাজিরা ইন্দ্রজিৎ মণ্ডল এবং সুদীপ কোনারের। পুলিশে তলব নিয়ে মামলা, গতকালই হাজিরার নির্দেশ দেওয়া হয়েছিল হাইকোর্টের তরফে। আরো ডিটেলস জানাতে পারবে রনক, রয়েছে আমার সঙ্গে। রনক।
দেখো দেখো একেবারেই গত পনেরো তারিখ বিকাশ ভবন অভিযান, সেই অভিযান ঘিরে কার্যত ধুমধুমার পরিস্থিতি তৈরি হয় এবং পুলিশের তরফ থেকে বলা হয় যে বেশ কয়েকজন পুলিশ কর্মী জখম হয়েছিল এবং সেক্ষেত্রে দেখা গেছিল যে সরকারি সম্পত্তি ভাঙচুর, বিকাশ ভবনে গেট ভাঙচুর করা হয়েছিল এবং যখন সরকারি কর্মচারীদের বাইরে বের করা হয়েছিল তাদের উপর আঘাত শানানো হয়। এই বিষয়কে সামনে রেখে এই আন্দোলনকারী ইন্দ্রজিৎ মন্ডল এবং সুদীপ কোনারের বিরুদ্ধে পনেরোটি ধারায় মামলা রুজু করা হয়। তারপরে কিন্তু তাদেরকে বিধাননগর উত্তর থানায় হাজিরার নির্দেশ দেওয়া হয় এবং কার্যত আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গেলেও তারা হাজিরা দেননি। গতকাল তারা এই বিষয়টিকে সামনে রেখে হাইকোর্টে মুভ করেছিল এবং হাইকোর্টের নির্দেশ দেওয়া হয় যে আজ সাড়ে দশটার মধ্যে তাদেরকে বিধাননগর উত্তর থানায় হাজিরা দিতে হবে। সেই মতোই সাড়ে দশটা নাগাদ ইন্দ্রজিৎ মন্ডল তিনি কিন্তু বিধাননগর উত্তর থানায় এসেছেন এবং তদন্তকারী আধিকারিকদের সঙ্গে কথা বলছেন। অর্থাৎ যে বিষয়গুলি সামনে এসেছিল, তাদের বিরুদ্ধে যে অভিযোগ ছিল যে সরকারি সম্পত্তি ভাঙচুর, কর্তব্যরত পুলিশের গায়ে হাত দেওয়া এবং সরকারি কর্মীকে মারধরের ঘটনা, এরকম পনেরোটি থানায় বিধাননগর উত্তর থানার পুলিশ কিন্তু তাদের বিরুদ্ধে মামলা রুজু করেছিল এবং সেই মতোই হাইকোর্টের নির্দেশে আজ সাড়ে দশটা নাগাদ বিধাননগর উত্তর থানায় হাজিরা দিতে হলো দুই নেতা।
আচ্ছা, বেশ।